ভাই গরিব মানুষ নিবে, আমি কারবার করি গরিব মানুষের সাথে। এরা তাহলে ভ্যান চালাইতেছে, রিক্সা চালাইতেছে, হয়তো বা কেউ কোনো কর্মের সাথে জড়িত আছে।
তবে ভাই এগুলা নিয়ে যা যদি প্রপার ট্রিটমেন্ট করতে পারে, প্রপার ভাবে নার্সারিংটা করতে পারে, একটা সুন্দর গাভী নিজে হাতে তৈরি করতে পারবে।
দুটিয়া, হ্যাঁ জি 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 নিজের হাতে, সুন্দর একটা কথা বলছেন। এগুলো নেওয়ার উদ্দেশ্য হলো নিজে হাতে গাভী তৈরি করা। আছে আপনার সাত মাস থেকে আপনার চোদ্দ পনেরো মাস পর্যন্ত আছে।
সাত থেকে চোদ্দ মাস পর্যন্ত, এবং যা আছে সবগুলাই কি জার্সি হবে?
জি জি যা আছে সবগুলো জার্সি। নিম্ন হবে আজকে একদম কম রকম, মানে দেশের অবস্থানের কারণে জায়গা জায়গাতে সংগ্রহ করছি একটু কম রেট, আমিও দেবো কম রেট, একদম ষাট থেকে আপনার এক লাখ পনেরো পর্যন্ত আছে।
একদম মন থেকে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ষাট থেকে এক লক্ষ পনেরোর মধ্যে আছে।
জি।
রাজু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ বরকাতু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মানুষের দোয়া আল্লাহর মেহেরবানিতে খুব ভালো আছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য মাঝখানে একটু দেশের একটু পরিস্থিতির কারণে একটু ডাউনে ছিল, সেই প্রতিবেদন দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাউনেই ছিল আর কি। আচ্ছা, আর আমি তারিখটা বলে দেওয়াচ্ছি। আচ্ছা, তারিখটা শুরু থেকে বলে দিই, হচ্ছে এগারোই আগস্ট দুই হাজার চব্বিশ, রোজ হচ্ছে রবিবার। চলে আসছি রাজু ভাইয়ের খামারে। আর রাজু ভাই তো ইদানিং বরাবরই দেখতেছি বকনা বাচ্চা জার্সিগুলো নিয়ে বেশি কাজ করতেছেন।
জি ভাই, বকনা বাচ্চা নিয়ে কাজ করি, জার্সির সংখ্যা একটু বেশি, ফিজিয়ানের সংখ্যা একটু কম। যে কেউ যদি চায় তাহলে এগুলো দেওয়ার চেষ্টা করি আর কি,
আচ্ছা আচ্ছা, কিন্তু জার্সিটা বেশি, এই জার্সিটা বেশি সংগ্রহ করার কারণ কি ভাই?
চাহিদার উপরে।
আচ্ছা, চাহিদার উপরে সংগ্রহ হয় না।
জি, মানে যে মাল চাহিদা যত বেশি সেই মালটাই আসলে, যদি চাহিদা না থাকে একটা জিনিস কিনলাম সেই জিনিসটাকে খামারে রেখে তো লাভ নেই।
আচ্ছা, সেটাই আপনাদের হচ্ছে রানিং বিজনেস, রানিং বেচা বিক্রি করতে হবে।
জি,
সবার উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন ডেইরি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা,
হাড়োপাড়া যে কবরস্থান আছে, কবরস্থান পাওয়ার আগেই হ্যাঁ মানে ঢুকতেই হাতের ডাইনে নদীর সাথে।
প্রথম খামারই আপনার, এবং আপনার খামার অতিক্রম করেই বাকি খামারগুলাতে যেতে হবে।
জি জি জি
তো ভাই আজকে কয়টা বাচ্চা দেখাইতে পারবো আমরা?
বাচ্চা আছে হলো আপনার সাতটা, সাতটায় দেখাবো।
ষাটটা, ষাটটাই দেখাই দিবেন।
হ্যাঁ জি,
আচ্ছা, কিরকম রেঞ্জে, কয় মাস থেকে কয় মাসের মধ্যে বাচ্চাগুলো আছে?
এগুলো আছে আপনার সাত মাস থেকে আপনার চোদ্দ পনেরো মাস পর্যন্ত আছে।
সাত থেকে চোদ্দ মাস পর্যন্ত, এবং যা আছে সবগুলাই কি জার্সি হবে?
জি জি যা আছে সবগুলো জার্সি, একটা বাট আছে হচ্ছিল জার্সি, মানে ফিজেনের সাথে জার্সির ক্রস,
আচ্ছা, প্রপার ফিজিয়ান নাই, জার্সির সাথে ক্রস আছে, তবে বাদ বাকি সবই জার্সি।
ক্রস আছে, সবই জার্সি।
আচ্ছা, দামের রেঞ্জটা কেমন হবে ভাই? সর্বনিম্ন কত টাকার বাচ্চা পাবে আজকে?
সর্বনিম্ন হবে আজকে একদম কম রকম, মানে দেশের অবস্থানের কারণে জায়গা জায়গাতে সংগ্রহ করছি একটু কম রেট, আমিও দেবো কম রেট, একদম ষাট থেকে আপনার এক লাখ পনেরো পর্যন্ত আছে।
একদম মন থেকে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ষাট থেকে এক লক্ষ পনেরোর মধ্যে আছে।
জি
তো বাচ্চাগুলোর জাতমান সম্পূর্ণ তো হবে ভাই। আপনারা তো ভাই আপনাদের উপরে ভাই দর্শক ভাইদের রাস্তা, মানুষ কিন্তু এই হাটের থেকেও বকনা বাচ্চাগুলো কিনতে পারে, কেনে না।
জি জি
তার মেইন কারণ হচ্ছে আপনাদের খামার থেকে কেনার উদ্দেশ্যই একটা যে বাছাইকৃত ভাবে পাবে, জাত মানে সেরা থাকবে।
সেটাই, মানে হাটে গেলে তো ওইভাবে বাছাই কিরে করা কেনা যায় না। আর এখানে আমরা ধরেন হাটে একটা পাইলাম, হয়তো কিনলাম, গ্রামের থেকে কিনলাম, তারপরে কিন্তু সংগ্রহ করি, চার পাঁচটা সংগ্রহ করে কিন্তু আমরা একটা প্রতিবেদন দিই। এই প্রতিবেদন দেওয়ার উদ্দেশ্যই হচ্ছিল যে আমার কাছে রাজু ভাইয়ের কাছে হয়তো বাচ্চাগুলো আছে, সেখান থেকে হয়তো এটা হচ্ছিল প্রচার মাধ্যম, আপনারা যে প্রচার করতেন সেই প্রচার মাধ্যম।
জি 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 জি। আর আমরা যা আসি শুধু স্যাম্পল দেখে, এছাড়াও বাচ্চা ভাই সাতটা বাচ্চা ভিউ হয়ে যায় অনেক, পনেরোশো দুই হাজার সর্বনিম্ন একটা ভিউ হয়।
জি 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 জি
এই ভিউয়ের মধ্যে সবাইকে তো আর বাচ্চা দেওয়া পসিবল না।
না না না,
কেউ যদি অর্ডারে চায় যে ভাই এই বাচ্চাগুলো যদি ফুরায় যাওয়ার পর অর্ডারে চায়, তখন কি দিতে পারবেন?
আমি তাদেরকে বলি যে আমি যখন বাচ্চা নিয়ে আসবো আপনাকে ভিডিও মাধ্যমে আমি দেবো, যদি আপনার পছন্দ হয় তাহলে কথা বলতে পারেন।
আচ্ছা, এভাবেও নিতে পারবে না।
হ্যাঁ
বাচ্চাগুলো কি কি ভাই একদম ভ্যাকসিন ট্যাকসিন সব করা?
না, এটা কিছু ভ্যাকসিন দেওয়া আছে, কিছু ভ্যাকসিন দেওয়া নাই, যেটা নাই সেটা সত্য কথা, মিথ্যা কথা।
আচ্ছা, আমরা ভিতরে চলে গেলে ইনশাল্লাহ বুঝবো তো ভাই, কথা আর না বাড়াই সরাসরি।
হ্যাঁ, আর বাচ্চা, হ্যাঁ বাচ্চা জার্সি বাচ্চা দেখলে মানুষ বুঝতে পারবে।
আচ্ছা, জাতমান সব মিলাই দেখলেই বুঝবো। চলেন কালেকশনে চলে যাই।
ঠিক আছে।
রাজু ভাই প্রতিবেদনের সর্বপ্রথমে একটা একদম বিস্কুট কালারের বাচ্চা নিয়ে আসলেন ভাই। আর আড়িতে তো বেশ লম্বা বাচ্চাটা, জাত কি এটার ভাই?
জি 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 এটা হচ্ছে হলো অরিজিনাল জার্সি, বাঘাবাড়ি মিলবিটের যে জার্সিগুলো সংগ্রহ করি আমরা সেই জার্সি।
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো আমাদের ধরে দেখাই দেন।
যেমন হলো মাথাটা আপনার দেখেন ছোট্ট, কানটা, হ্যাঁ কানটা হচ্ছে হলো বড়ের পাতার মধ্যে একদম গোল এবং ছোট্ট, আবার কানের ভিতরে পশম আছে।
আচ্ছা, একদম ছোট মাথা। আচ্ছা আচ্ছা
আসলে এগুলো, আর চোখের যে ভুরুগুলো একদম কাজল, কাজল কানা, কাজল, হ্যাঁ প্রচুর।
আচ্ছা, আর মুখেও তো ভাই বেশ রুচি, খাবার দাবার একদম।
আর এগুলো জার্সি গরু সবাই জানে এখন বর্তমানে যে এর প্রচুর প্রচুর পরিমাণ রুচি, একদম চামচোজা দেখেন, একদম চামচোজা, মানে ক্যামেরা থেকে মনে করেন এই মধ্যে থেকে আঙুল যদি ওর দেই তাহলে মনে করেন যে একদম স্পষ্টভাবে দেখা যাবে।
আচ্ছা, এই গায়ে চামচুচাটা দেখি ভাই একটু। মাশাআল্লাহ, এই যে স্পষ্ট ভাবে দেখা যায়। আচ্ছা দেখি ভাই তলাবারটা দেখি একটু, আমাদের তলাবারটা দেখ, তলাবারটা একটু দেখেন আমাদের।
আসলে লোকজন নাই ভাই। হ্যাঁ তলাটা একটু দেখেন, তলাটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
আচ্ছা মাশাআল্লাহ, এক থোপা পালান ভাই একদম, মানে চারটা নিপিল একদম স্পষ্ট ভাবে।
হ্যাঁ চারটে নিপিল একদম চার জায়গায়।
আচ্ছা, স্পষ্ট ভাবে দেখা যায়।
আচ্ছা তলা না থাকলে মানে বাছুরের কোনো ইয়ে আসে না, কি সৌন্দর্য আসে না।
আচ্ছা, তলাই সব নাকি?
তলাই তলা লয়, তারপরে জাতমান থাকতে হবে, সবকিছু থাকবে, কালার থাকতে হবে, অনেক কিছু দেখার আছে।
আচ্ছা সেটাই ভাই, বা অনেক কিছুই দেখার আছে। আচ্ছা, আর একটা বাচ্চা প্রপারলি জাতমান ধরে কিনতে পারলে তবেই সেই বাচ্চার থেকে ভালো কিছু আশা করা যায়।
হ্যাঁ জি জি হ্যাঁ আমার কথা হলো যে যেহেতু যারাই যায় বাচ্চা কিনবে সেগুলো জাতমান দেখে পাঁচটা ভিডিও দেখিয়ে যদিও টাকা একটু বেশি হয়, সেক্ষেত্রে যদি জাত ভালো থাকে তাহলে মনে করেন তা আপনার টাকার কথা মনে থাকবে না।
আচ্ছা সেটাই ভাই। এটার ভাই সিঙ্গেল আজকের প্রতিবেদনের দাম কত টাকা থাকবে?
এটার বয়সটাও কিন্তু এক বছর প্লাস মাইনাস হবে।
আচ্ছা, বারো মাসের মতো একটা বয়স, তিন চার মাসের মধ্যে হিটে আসার একটা চান্স আছে।
হ্যাঁ হ্যাঁ, হিটে আসার মধ্যে তিন চার মাস গেলে মানে হিটে আসলে প্রথম হিটে তার আমাদের এই অঞ্চলে দেয় না, দ্বিতীয় হিটে হলে সবচেয়ে ভালো হয়, বাচ্চাটা পুষ্টি হয়।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা একটু পরিপক্ক হয়ে যায়।
হ্যাঁ জি জি।
তো ভাই সিঙ্গেল এটার দাম কত টাকা থাকবে আজকে?
এটার দাম পড়বে হলে হচ্ছে আপনার বিরাশি হাজার পাঁচশো টাকা।
বিরাশি হাজার পাঁচশো। একটু কথা বাকি সম্মানে কি একটু হবে?
জি, হালকা একটু কথা বলা যাবে, কথা বলে নিতে পারে। প্রত্যেকটা বাচ্চা আমার কথা বলার সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরও যারা নেবে সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আপনার সাথে কথা বল। আচ্ছা, এটা অনেক সুন্দর একটা বাচ্চা ছিল ভাই।
জি
চলেন দুই নাম্বার সিরিয়ালের বাচ্চাটা দেখে আসতে আসতে।
ঠিক আছে।
রাজু ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের বাচ্চা নিয়ে আসলেন ভাই। এটাও একদম মানে একটু কফি কফি কালার, একদম প্রপার বিস্কুট কালার না, আচ্ছা চকলেট কালার।
কফি চকলেট কালার আর জি, এটাও তাহলে জার্সি, কিন্তু কালারটা হচ্ছে হলো চকলেট কফি কালারের মধ্যে।
এটার ভাই জাত কি ভাই? আচ্ছা, পার্সেন্টেজ ভাই একটু কেমন আছে একটু আমাদের বলে দেন।
আর পার্সেন্টেজ প্রথম যেটা দেখাইলাম এক নম্বর সিরিয়ালে, তার চেয়ে একটু হলেও কম আছে ভাই।
আচ্ছা দেখি বৈশিষ্ট্যগুলো ভালো করে দেখান এটার।
যেটা যেমন বৈশিষ্ট্য হচ্ছে যে মাথা ঠিক আছে, হ্যাঁ মান্দা, এটা তো যুগি মন্ডি বলে।
তবে এটার মাথাটা ভাই মুন্ডি টাইপের মাথা। আচ্ছা আচ্ছা, যোগ।
যুগি মন্ডি মনে হয় শিংগুলো লড়ে, যে শিংগুলো লড়ে এর চেয়ে বড় শিং হবে না, শিং হবে এর চেয়ে বড় হবে না।
আচ্ছা
আর একটা হচ্ছে মন্ডি আছে, যেটা মন্ডি হলো দুই প্রকার, একটা হলো যুগি মন্ডি, শিং থাকে হালকা একটু আর থোপা থাকে, আর একটা মন্ডি হয় যাতে কোনো শিং থাকে না, খালি জুটি হয়।
আচ্ছা দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ভাই রানিং বয়স কয় মাস চলে?
এটার নারী বয়স মানে যেখান থেকে সংগ্রহ করছি, মহিলা বললো যে ভাই এটা দশ মাস বয়স।
দেখি গায়ের চামচুচা তলাবাট।
একদম চামচোচা দেখেন, যেগুলো যারাই নিবে একদম চামচোচা, নিজে হলে আপনারাও দেখে নিতে পারবেন। আর যারা নিবে সরজমিনে এসে দেখে শুনে।
আচ্ছা তলাবাটটা দেখান ভাই একটু।
এটার একটা জিনিস হলে বাচ্চা যাইতে হোক ভাই, মান একদম তলার মান আপনি দেখেন যে তলার মানের গেট আপটা কি,
মাশাআল্লাহ, এই একবারে ভাই ওই প্রথমটা
মানে এখনই হাফ কেজির উপরে তলাই।
প্রথমটার থেকেও তো ভাই বিশাল পালান, এই যে টান দিলে তো ভাই একদম বলে আসতেছে অনেকটুকু।
হ্যাঁ বিশাল তলা, একদম বলে আসে, মানে যে কেউ সরজমিনে না দেখলে এগুলো বিশ্বাস করার নাই।
মাশাআল্লাহ, নিপিলগুলো স্পষ্ট ধরা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর তলা ভাই।
একদম সুন্দর তলা এবং খাওয়া দাওয়া থেকে সবকিছু একদম পারফেক্ট।
আচ্ছা, ছোট বাচ্চার এত সুন্দর তলা, এত বড় তলা ভাই খুব কমই মিলে।
জি জি।
আচ্ছা তো ভাই এটার দাম কত টাকা রাখবেন আজকে?
এটার দাম রাখবো, আসলে আহামরি কোনো দাম রাখবো না, মানে আমার কেনা কেনার উপর কিন্তু মেসেজ করে, কারণ আমারও ডাল ভাত বাল বাচ্চা যেহেতু আছে, সেক্ষেত্রে কিছু লাভটা করতেই হবে।
জি জি জি, কত টাকা হলে সেল করবেন বলেন?
এটার দাম পড়বে হলে পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার।
জি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা,
আলোচনার সুযোগ আছে, আলোচনা করে অথবা সরজমিনে এসে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে
তো সম্মানীয় তো হবে মনে হয় কিছুটা এরপরে।
ইনশাল্লাহ।
চলেন পরবর্তীটা দেখি আস্তে আস্তে।
ঠিক আছে।
আচ্ছা ভাই প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাও একদম বিস্কুট কালারের, জাত কি এটার?
এটা হলো অরিজিনাল বাঘাবাড়ি যে মিল্কভিটার জার্সি, অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, একদম সবচেয়ে সৌন্দর্য একটা বাচ্চা।
দেখি বৈশিষ্ট্যগুলো একটু দেখেন আমাদের।
এর মাথাটা দেখেন, মানে সৌন্দর্য সৌন্দর্য বলতে হবে।
জি জি জি,
কানটা দেখেন একদম মুঠের মধ্যে কিন্তু আটকে যায়।
আচ্ছা
আর এর বডি টেক্সচারগুলো দেখেন এতই সুন্দর, তলা থেকে শুরু করে মাথা পর্যন্ত এবং শরীর তলার গেট আপটা আপনি যদি দেখেন, কলার তলার গেট আপটা দেখলে বুঝতে পারবেন যে এই বাচ্চার কি গেট আপ।
দেখি তাহলে ভাই তলা তলাটা দেখি আমরা শুরুতে একটু। মাশাআল্লাহ ভাই, অনেক বিশাল পালান দিচ্ছে ভাই,
একদম খুবই সুন্দর। এই দেখেন তলাটা খুবই সুন্দর, এবং তলা কিন্তু বলে যায়।
মানে দেখেই বোঝা যাচ্ছে ভাই জায়গা যে জায়গা তোলার।
হ্যাঁ, আর চঞ্চল, খুবই চঞ্চল, ছোট বাচ্চা তো ভাই, এগুলো তো খুবই চঞ্চল একটা বাচ্চা।
আচ্ছা লাফালাফিও করতে ঘোরায় দেন ভাই, অপর পাশটা দেখাই আমরা। এটা রানিং বয়স কয় মাস চলে ভাই?
এটা রানিং বয়স হচ্ছিল আপনার যেতে শুরু, মানে আমি সংগ্রহ করছি গ্রাম থেকে সংগ্রহ করছি, ওরা বলছে যে সাত মাস প্লাস হবে, সাত মাস দশ দিন বলছে।
জি জি
তাহলে আমার কাছে আসছে আজ পাঁচ দিন, সাত মাস পনেরো দিন ওদের হিসাবে।
সাত মাস, সাত মাস পনেরো দিনের মতো বাচ্চাটার বয়স না?
হ্যাঁ হ্যাঁ,
এটার ভাই সিঙ্গেলের দাম কত থাকবে আজকে?
এটা আমি দাম চাচ্ছি না, আলোচনা সাপেক্ষে রাখবো একটা বাচ্চায় ভাই।
আচ্ছা এটা আলোচনা সাপেক্ষে না?
এটা আলোচনা, যেহেতু সৌন্দর্য বাচ্চা, দাম চাইলে মানুষ অনেক কমেন্ট অনেক কিছু বলতে পারে।
মাথা টাথা মিলে ভাই একদম একশো একশো একটা বাচ্চা।
হ্যাঁ, একশো একশো বাচ্চা, জাতমান একবারে দেখেন, বাচ্চার যে কোয়ালিটি একদম হরিণের মতন, কিন্তু কান দুটো দেখেন সবসময় হরিণের মতন একদম তীব্র খাড়া থাকে।
চামচুচাটা দেখি একটু ভাই। আচ্ছা আচ্ছা এগুলাই ভাই মনের একটা শান্তি, বাসায় নিয়ে গেলে।
হ্যাঁ, এগুলো যারা কিনবে ভাই, এটা আসলে টাকার সাথে তো সম্পর্ক না, এটা হচ্ছে হলো যে মানে ভালোবাসার একটা জিনিস আর শখের, বিশেষ করে শখের একটা জিনিস, শখের তোলা কিন্তু অমূল্য।
জি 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 আশি টাকা।
হ্যাঁ
আচ্ছা ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখি।
ঠিক আছে,
রাজু ভাই প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাও বিস্কুট কালারের সাথে সাদা কালারের একটু ছাপ আছে ভাই, তলাবার দিয়ে একটু সাদা আর বাদ বাকি সব বিস্কুট।
জি জি জি।
এটার জাত কি ভাই?
এটা হচ্ছে হলো জার্সির সাথে ফিজিয়ানের ক্রস, অনেকে বলে red Friesian.
Jersey Friesian ক্রস, অনেকেই রেড ফ্রিজিয়ানও বলে না?
হ্যাঁ, রেড ফিজিয়ান বলে, সাদা আর লালের সাথে হচ্ছে হলো ক্রস, মানে সবকিছুই মানে জার্সির সংখ্যাটা পাইছে হলে বেশি।
আচ্ছা তারপর কান টান ভর্তি একদম পশম।
আপনাকে যেমন কান দুটিয়া, মাথা, তারপর কিছু কিছু এই শরীরটা দেখেন, তলা মলা গেট আপ সবকিছুই, কিন্তু বাট ওই জায়গায় জায়গায় সাদা বলে এটা হচ্ছে হলো ফিজিয়ানের সাথে জার্সির ক্রস, জার্সির পার্সেন্টটা পাইছে বেশি আর ফিজিয়ানের পার্সেন্টটা পাইছে কম।
আচ্ছা দেখি তলাবার।
তলা মলা মাশাআল্লাহ খুবই সুন্দর, আসলে না দেখলেই বিশ্বাস করার নাই।
আচ্ছা ভাই মানুষ কিন্তু হাটের থেকে বকনা কিনা বাদ দিয়ে আপনাদের কাছ থেকে কেনার জন্য আসে, কারণ হচ্ছে ভালো কিছু পাবে এই আশায়।
জি জি জি, ভালো, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই
আচ্ছা সেটাই ভাই, দেখি এই বাচ্চার তলাবার তো অনেক সুন্দর দেখলাম।
খুবই সুন্দর, একদম চামচোপা।
আচ্ছা গায়ের চামচুচাটা দেখি একটু ভাই।
দেখেন প্রত্যেকটা বাচ্চাই কিন্তু চামচোচা, এখানে ধরেন এখানে ধরেন, আসলে আমার লোক নাই, বুঝতে পারছেন, একা একা দেখ দেখাইতেছি সেই ক্ষেত্রে
আচ্ছা একা একাই বাচ্চাগুলোকে দেখানো একটু কষ্টও হয়ে যাচ্ছে, দেখি একটু ঘুরাই দেন অপর পাশটা দেখি ভাই একটু।
বাচ্চার মানে তলা যদি না থাকে আসলে সে বাচ্চার কোনো গেট আপ থাকে না, সৌন্দর্য থাকে না।
না ছোট থেকে তো একটা সিমটম বৈশিষ্ট্যগুলো থাকতে হবে যে বড় হলে তলামলা কেমন আসবে।
হ্যাঁ হ্যাঁ জি জি।
তো ভাই এটা রানিং বয়স কয় মাস?
এটার বয়স হচ্ছিল বারো মাস, জি এক বছর হয়েছে।
বারো মাসের মতো বয়স না? আচ্ছা এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
এটা সিঙ্গেলের দাম পড়বে হলো বাষট্টি হাজার পাঁচশো টাকা, একদম পানির দামে শরবত বয়স।
বাষট্টি হাজার পাঁচশো। আচ্ছা পানির দামে শরবত না?
মানে এত বড় বাচ্চা দেখেন কোথায় বাষট্টি হাজার পাঁচশো টাকা পাবেন কিনা।
আচ্ছা দর্শক ভাইরা অবশ্যই যা বাজারটা যাচাই করবে যে রাজু ভাইয়ের এখানে পড়তাই কিনা, হইলে তারপরে সংগ্রহ করবে।
জি জি সেইটাই, ঠিক আছে, ওকে।
চলেন পরবর্তীটা দেখি। রাজু ভাই প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা একদম একদম টকটকা বিস্কুট কালারের বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটার জাত কি ভাই?
এটাও আসলে ওই বাঘাবাড়ি মিলবেজারের জার্সি, মানে বাঘাবাড়ি এলাকা থেকে, খালি যে বাঘাবাড়ি থেকে সংগ্রহ তা কিন্তু না, অনেক জায়গায় কিন্তু এখন জার্সি কম বেশি দিয়ে একটা পাওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলাকে ভাই জার্সি গুলাকে বলা যায় সোনা, ফিজিয়ান হচ্ছে রূপা, জার্সি সোনা নাকি?
না, ফিজিয়ানের দামও আছে ভাই, যেটা ফিজিয়ান সেটার দামই আছে, কারণ সব গরু কিন্তু দাগে দাম এক সমান।
আচ্ছা আচ্ছা, ভালো জিনিস ভাই যেটা অরিজিনাল।
ভালো জিনিস যেটা, এটা আপনার ভালো কথা বলছেন যে ভালো জিনিস যেটা আজও দাম আছে কাইলও দাম আছে।
আচ্ছা, এটার বৈশিষ্ট্যগুলো একটু ধরে দেখেন ভাই।
এই যেমন কান কানটা দেখেন, মাথাটা দেখেন, চোখগুলো দেখেন, একদম কাজল চোখটা এবং কালারটা
আচ্ছা আচ্ছা, সংগ্রহ কোথার থেকে? আর এত জার্সি বাচ্চাগুলো সংগ্রহ করছেন কোথার থেকে ভাই?
ভাই অনেক দিন ধরে সংগ্রহ করছি।
আর দেখি গায়ে চামচাটা দেখেন একটু আমাদের।
এই চামচাটা দেখেন, এই দেন এই দেন চামচা, এর মধ্যে আমি আঙুল জুল দেই তাহলেও মনে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা,
এবং এগুলো লিভার টনিক, কিমির ডোজ দিয়ে লিভার টনিক, জিঙ্ক দিয়ে লিভারের যে পশমগুলো আছে এগুলো আস্তে আস্তে একদম ইয়ে হয়ে যাবে।
এগুলো আস্তে আস্তে কেটে একদম গাভীর পশম নিয়ে ফেলবে না?
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, এটারও তো তলাবাট ভাই বেশ সুন্দর তলাবাট,
খুবই সুন্দর এবং দেখতেও সুন্দর।
চারটা বাট নিপিল গুলো স্পষ্ট দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, জি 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 জি।
বাচ্চাটা ঘুরাই দেন, অপর পাশটা আমরা দেখাই একটু। এইটার ভাই রানিং বয়স কেমন হয়েছে?
এটা রানিং বয়স হয়েছিল আট মাস।
আট মাস।
জি জি, আট মাস।
আচ্ছা, রানিং আট মাসের একটা বাচ্চা ভাই, এটা সিঙ্গেলের দাম কিরকম থাকবে?
এটা সিঙ্গেলের দাম রাখছিল ষাট হাজার টাকা।
ষাট হাজার।
জি, হালকা একটু আশা আহামরি অনেক অনেক কিছু করা যাবে না, যৎসামান্য কিছু করা যাবে সম্মানী
সম্মানিত হবে না? আচ্ছা, তো বৈশিষ্ট্যতে একদম মাস্টারপিস একটা বকনা।
ইনশাল্লাহ।
চলুন পরবর্তীটা দেখি।
ঠিক আছে।
রাজু ভাই প্রতিবেদনের ছয় নাম্বার সিরিয়ালে একটা বিগ বডির বাচ্চা নিয়ে আসলেন ভাই, অনেক বড় সড়ো বাচ্চা ভাই, বডি তো আকারে বেশ লম্বা।
জি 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 জি, যেগুলো দেখালাম ওগুলোর চেয়ে অনেক বড়, এখন যে দুটো আছে এ দুটো বড়।
এটার জাত কি ভাই? আচ্ছা, এটার ভাই জাত কি?
এটাও জার্সি।
জার্সি।
জি, এটা বয়স হবে আপনার তেরো মাস।
বয়স কেমন হয়েছে ভাই বাচ্চাটার? তেরো মাস। বৈশিষ্ট্য তো ভাই একদম কান মান ভর্তি পশম টসম মিলায়।
একদম যারা দেখলে আসলে জার্সি অত গল্প করে লাভ নয়, জার্সি যারা দেখলে, যারা বোঝে, যারা জার্সি নিয়ে কাজ করে বা যারা জার্সি সংগ্রহ করে তারা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা ভাই, রানিং বয়স কয় মাস চলে?
এটা তেরো মাস।
তেরো মাস। দেখি তলাবারটা দেখি একটু আমরা।
তেলা তলাবার দেখেন, তলাবার মাসাল্লাহ একশো একশো।
এটা তো দুই এক মাসের মধ্যেই হিটে চলে আসবে।
হ্যাঁ, দুই এক মাসের মধ্যেই মোটামুটি আল্লাহর রহমতে হেঁটে চলে আসবে আমার একটা বিশ্বাস।
আচ্ছা, একদম নিপিল গুলা স্পষ্ট নিপিল ভাই, জায়গা দেখা যাচ্ছে, ধরতে হবে না ভাই, দেখেই বোঝা যাচ্ছে যে অনেক জায়গা নিবে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ,
ঘোরাই দেন ভাই, দেখি একটু অপর পাশটা।
ঘুরো দেই, ঘুরো অপর পৃষ্ঠা দেখি, দর্শক দেখলেই বুঝতে পারবে বাচ্চার।
আচ্ছা ঘোরা। আচ্ছা, এগুলাকে শুধু লিভার টনিক আর জিঙ্ক করতে হবে না?
হ্যাঁ, কিমিনি ডোজ দিয়ে, কিমিনি ডোজ তো দিলে পারে মানে দেওয়া হয়েছে, এখন কিমিনি ডোজ আবার দিতে হবে।
আচ্ছা, আর একবার কৃমির ডোজ দিলে পরে বাচ্চা একদম রেডি হয়ে যাবে।
কিমিনি ডোজ তো দিলে পারেই, হ্যাঁ কিমিনি ডোজ দিলে পারে দেখা যাবে মোটামুটি। তারপরে লিভার টনিক, জিঙ্ক, আর জিঙ্ক সবসময় খাওয়ালে ভালো হয় এগুলা।
আচ্ছা ভাই, এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা থাকবে আজকে?
এটা সিঙ্গেলের দাম রাখছি হলো পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
জি, এক
মাশাআল্লাহ ভাই, এই রাষ্ট্রের দিকে ভাই বাচ্চাগুলা বড় হলো এত পর্তায় কিভাবে?
একটু পর্দায় কিনছে যে মাঝখানে যে দেশের একটা ভয়াবহ অবস্থানে এই একটা কাম, ওই সময় এই বাচ্চাগুলো সংগ্রহ করা, এই জন্য একটু হ্যাঁ যেরকম সংগ্রহ করে আমরা সেই রকম বিক্রি।
আচ্ছা, ওই ওই টাইমে এগুলা সংগ্রহ হয়েছে না? আচ্ছা মাশাআল্লাহ, আর আপনাদের তো যেরকম সংগ্রহ এরকম বিক্রি।
এখন মনে করেন যে এটা পঁচাত্তর সত্তর পঁচাত্তর চাইলেও কিন্তু মানায়, কিন্তু আসলে তো সংগ্রহ করা আমার একটু কম দামে কেনা, আমাদের এই বাচ্চা থেকে চার হাজার পাঁচ হাজার টাকা লাভ করলে আল্লাহ কাছে হাজার শুক্রিয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক বলছেন ভাই। আচ্ছা আচ্ছা ভাই চলেন, এটা অনেক সুন্দর ছিল ভাই, অনেক পর্তায় মনে হয়েছে, পরবর্তীটা দেখি আস্তে আস্তে।
জি জি, ঠিক আছে।
রাজু ভাই প্রতিবেদনের সাত নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বাচ্চা নিয়ে আসলেন ভাই, একদম টকটকা লাল কালার ভাই, জাত কি এটার?
জি, এটা হচ্ছে হলো আমার যে বাচ্চাগুলো দেখালেন সবচেয়ে হলো বড় বাচ্চা।
সব থেকে বড় বাচ্চা। আচ্ছা, প্রায় গাভী গাভী হয়ে গেছে অনেকটা।
এখানে প্রথম হিটে আসছিল, আসার পরে দেওয়া হয় নাই, যেহেতু বাচ্চা বয়সটা একটু কম সেক্ষেত্রে দেওয়া হয়।
আচ্ছা, জাত কি এটার ভাই?
এটা হচ্ছে Korean jersey.
Korean jersey.
Korean জার্সির বৈশিষ্ট্য আপনাকে দেখাই। চোখগুলো আপনি দেখবেন, চোখের পাশে কিন্তু লাল, আপনার শিংগুলো লাল, কানগুলো লাল, পায়ের যে খুরোগুলো আছে খুরো লাল, আপনার বডি লাল।
আচ্ছা আচ্ছা,
এক কথায় এক শরীরে যা কিছু আছে সব কিছু অল লাল।
সবই। আচ্ছা দেখি ভাই, গায়ের চামচটা দেখি আমরা একটু।
গায়ের চামচোচাটা দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন। আসলে একা একা তো লোকজন নাই, সেই জন্য আমি দর্শকের ভালোভাবে দেখাতেও পারতেছি না।
ভাই এখন অত ভালো করে দেখানোর দরকারও হয় না, দর্শক ভাইরা দেখলেই ইনশাল্লাহ বুঝতে পারে।
তলাটা দেখেন, তলাটা দেখেন। জি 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 জি,
চারটা বাট একদম লম্বা লম্বা স্কোয়ার,
একদম চারটা বাট লম্বা এবং চারটা বাট চার জায়গায়।
আর খোলাটাও অনেক সুন্দর চলে আসছে।
হ্যাঁ, বাচ্চাটা অনেক বড়, রানিং বয়স চলছে আজকে আহ পনেরো মাস চলছে।
তো রানিং বয়স কয় মাস চলে এটা? পনেরো মাসের মতো রানিং বয়স।
জি জি, একবার হিটে আসছিল, হিটে বীজ দেওয়া হয় নাই ভাই।
আচ্ছা
তো বুঝতে মানে জুনি যে আছে, জুনি দেখলেই কিন্তু মানুষ বুঝতে পারবে, অনেকেই বুঝতে পারে, একটু বলা ঠিক না, তারপরে জুনিটা দেখলে মানুষ কিন্তু বুঝতে পারে যে জুনির অবস্থানটা কেমন।
আচ্ছা, তাহলে একটু দেখাই দেই জনিটা। আচ্ছা, একবার হিটে দেওয়া হয়েছে কিনা দেখলে কিন্তু বুঝতে পারবো না।
জি জি, একবারে না হিট দেওয়া হয় নাই ভাই, আসলে পরে জুনিটা খুলে থাকে।
আচ্ছা আচ্ছা, আসলে ফুলে থাকে।
হ্যাঁ খুলে থাকে, তারপরে মনে করেন হ্যাঁ জি জি, এটার দাম আসলে আহামরির দাম চাইলে অনেকেই চাওয়া যায়, এটা আসলে সেভাবে দাম চাবো না।
আচ্ছা, তবে অনেক কিছুই শিকার আছে ভাই আপনাদের কাছ থেকে। এটার সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
দেশের দেশের যে মানে পরিস্থিতির সময় এইগুলো কিন্তু সংগ্রহ করা, দুইটা হলেও কম আমি কিনতে পারছি আমার হিসাবে।
অবস্থা সেই হিসাবে। আচ্ছা আচ্ছা, দাম শুনলেই বুঝবো ভাই কেমন দামে সংগ্রহ করছেন বলেন।
এটা দাম পড়বে হচ্ছে হলো আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা, একদম গাভী হয়ে গেছে প্রায় বডিতে।
এই গাভী হয়ে গেছে
আচ্ছা, অনেক বড় সড়ো একটা বডি, আর খামারের সব থেকে বড় বকনা।
সব থেকে বড়।
আচ্ছা, তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
Zero one seven three five one six one three nine zero.
Imo WhatsApp সব খোলা আছে তো?
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যে কোনো সময় সকাল আটটার থেকে রাত বারোটা পর্যন্ত ফোন দিলে যে কোনো বিষয় যতটুকু জানি ততটুকু বলার চেষ্টা করব।
আচ্ছা, একদম সংক্ষেপে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ।
আসলে সবার উদ্দেশ্যে মেসেজ সেটাই যে যারা বাচ্চা সংগ্রহ করবে, যাদের অটাল টাকা আছে, যাদের পরিমাণ টাকার পরিমাণ বেশি, তারা হয়তো গাভী দিয়েও সংগ্রহ করতে পারে।
আচ্ছা আচ্ছা
গাভী গরু গরু কিনলে পারে কিন্তু রাখাল রাখতে হবে, আর নাইলে রাখালের পাশেও কিন্তু নিজেও কষ্ট করতে হবে।
আচ্ছা,
এই যে বাচ্চাগুলো আমি যদি মনে করি সকালে খাওয়াইলাম, বিকেলে খাওয়াইলাম না, তাতেও কিন্তু আমার কিন্তু তেমন ক্ষতি হবে না।
সমস্যা নেই।
কিন্তু একটা গাভী যখন আপনি কিনবেন তখন কিন্তু ওর পিছে পিছে থাকতে হবে এবং গাভীকে যত্ন করতে হবে, সবসময় দেখে রাখতে হবে।
আচ্ছা
বাচ্চা দেওয়ার পরে ফুল ঠিক মতো বলো কিনা, গাভীটা সুস্থ আছে কিনা, বাচ্চাটা সুস্থ আছে কিনা, বাচ্চা পাতলা পায় না হলো কিনা। আর এইগুলো হচ্ছে হলো গরিব মানুষের জিনিস ভাই, গরিব মানুষ নিবে, আমি কারবার করি গরিব মানুষের সাথে।
আচ্ছা,
এরা হয়তো ভ্যান চালাইতেছে, রিক্সা চালাইতেছে, হয়তো বা কেউ কোনো কর্মের সাথে জড়িত আছে, দুটিয়া।
তবে ভাই এগুলা নিয়ে যা যদি প্রপার ট্রিটমেন্ট করতে পারে, প্রপার ভাবে নার্সারিংটা করতে পারে, একটা সুন্দর গাভী নিজে হাতে তৈরি করতে পারবে।
হ্যাঁ জি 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 জি, নিজের সুন্দর একটা কথা বলছেন। এগুলো নেওয়ার উদ্দেশ্য হলো নিজে হাতে গাভী তৈরি করা, আর নিজে হাতে গাভী তৈরি করলে পরে কিন্তু তার প্রতি মায়া মহব্বতটা বেশি আসে, বেশি আসে।
আচ্ছা আচ্ছা, সেটাই আলাদা একটু বেশিই থাকে। আচ্ছা, তো ভাই অসংখ্য ধন্যবাদ। আর কোন কোন দিক খেয়াল রাখা উচিত বকনাতে, এই বিষয়ে যদি কিছু বলতেন।
আসলে বকনা যে যেখান থেকে নিবে কেন না কেন, আমার কাছ থেকে নিতে হবে যে রাজু ভাইয়ের কাছ থেকে নিতে হবে তা না, আমার কাছে আসবে, দেখবে, ভালো লাগলে নেবে, ভালো না লাগলে নেবে না। আমি কিন্তু সংগ্রহ করি, প্রত্যেক বাচ্চায় যে একরকম হয় তা কিন্তু না, উনিশ বিশ কিন্তু হয়, হয়ে যায়, আমাদের রং হয়ে যায়, হ্যাঁ সমান
জি জি জি। আচ্ছা, হাতের পাঁচ আঙুল সমান না, আর পাঁচটা বাচ্চার মধ্যে পাঁচটাই যে একদম মাস্টার পিস একশো একশো হবে এরকমও না,
এক সেটাই। এখন ঘটনা হচ্ছিল যে যেখান থেকে সংগ্রহ করবে জাতমান দেখে, জার্সি হোক, ফিজিয়ান হোক, হলস্টেইন ফিজিয়ান, যে যেটাই কিনুক না কেন, জাতমান ধরে যদি কেউ যদি দুই টাকা বেশি দিয়েও কেনে, আমার মনে হয় যে তার কোনো ঠকার কোনো ভয় আছে।
ঠকবে না সে। আচ্ছা, তো রাজু ভাই অসংখ্য ধন্যবাদ, অনেক লম্বা হয়ে গেছে প্রতিবেদন, আজকে এ পর্যন্ত থাক। ইনশাল্লাহ আবার নতুন কালেকশন দেখাইতে আসলে কথা হবে, সেই অবধি ভালো থাকবেন।
জি জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।